হাই বন্ধুগণ, welcome back to my channel Bong Injected. আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাজারে সবচেয়ে জনপ্রিয় পাঁচটি 100 সিসির বাইক নিয়ে। যদি আপনি একটি কম খরচে বেশি মাইলেজ দেওয়া আর ভরসাযোগ্য বাইক খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো let's start the video. 100 CC bike ভারতের মতো দেশে কেন এত জনপ্রিয়? কারণ হলো এর মাইলেজ আর দৈনন্দিন যাতায়াতের জন্য পারফেক্ট। শহরের জ্যাম থেকে গ্রামের রাস্তা, এই বাইকগুলো সব জায়গায় ফিট। তবে কোন বাইকটা আপনার জন্য সেরা, তা জানতে হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। এবার আসি বাইকে। নাম্বার 5-এ যে বাইকটি রাখা হয়েছে সেটি হলো TVS XL 100 অথবা TVS XL 100 heavy duty. এই লিস্টের সবচেয়ে বেশি মাইলেজওয়ালা বাইক হলো TVS XL 100। এটি একটি হেভি ডিউটি মপেড বাইক। এর 99 সিসি ইঞ্জিন দেয় প্রায় 5 বিএসপি পাওয়ার এবং 80 কিলোমিটার প্রতি লিটার মাইলেজ। এটি বিশেষ করে গ্রামের রাস্তায় বা ভারী লোড বহনের জন্য আদর্শ। তবে এটির ডিজাইন একটু সাধারণ আর লং রাইডে ততটা আরামদায়ক নয়। আপনি যদি বাজেটে থাকেন আর সিম্পল কিছু চান, তাহলে এটি একটি আপনার জন্য দারুণ অপশন হতে পারে। যে পাঁচটি বাইক সম্পর্কে আলোচনা করব তাদের দাম, স্পেসিফিকেশন এবং সম্পূর্ণ ডিটেলস যদি আলাদা আলাদা ভিডিও দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবার আসি নাম্বার 4-এ। নাম্বার 4-এ যে বাইকটি রাখা হয়েছে তা হলো Hero Passion Plus. Hero Passion Plus হলো স্টাইল আর পারফরমেন্সের একটি দারুণ মিশ্রণ। 97.2 সিসি ইঞ্জিন দেয় 8.02 PS পাওয়ার এবং 70 কিলোমিটার পার লিটার মাইলেজ। এর আধুনিক ডিজাইন, আরামদায়ক সিট এবং সেমি ডিজিটাল ডিসপ্লে এটিকে তরুণদের কাছে আকর্ষণীয় করে। তবে এটির দাম একটু বেশি আর কিছু রিভিউয়ারদের মতে এটির কোয়ালিটি আরও উন্নত হতে পারে। নেক্সট নাম্বার 3। নাম্বার 3-তে যে বাইকটি রাখা হয়েছে তা হলো Honda Shine 100। Honda Shine 100 হলো এই সেগমেন্টে একটি নতুন প্রতিযোগী। এটি 98.8 সিসি ইঞ্জিন দেয় 7.61 বিএসপি পাওয়ার এবং 65 কিলোমিটার পার লিটার মাইলেজ। এটির রিফাইন্ড ইঞ্জিন, হালকা ওজন আর মসৃণ রাইডিং অভিজ্ঞতা এটিকে স্প্লেন্ডারের একটি শক্ত প্রতিদ্বন্দ্বী করে তুলেছে। তবে এটির ফিচার তুলনামূলকভাবে কম, যেমন কোনো ডিস্ক ব্রেক অপশন নেই। আপনি যদি হোন্ডার ভরসা আর মসৃণ পারফরমেন্স চান, এটি একটি সলিড অপশন। নাম্বার 2। নাম্বার 2 এ যে বাইকটি রাখা হয়েছে তা হলো Hero HF Deluxe. HF Deluxe হলো এই সেগমেন্টের একটি জনপ্রিয় নাম। এটি 97.2 সিসি ইঞ্জিন দেয় 8 PS পাওয়ার এবং 70 কিলোমিটার পার লিটার মাইলেজ। এটি i3S টেকনোলজির সাথে আসে, যার জন্য মাইলেজটি একটু বেশি। এটির ডিজাইন সিম্পল কিন্তু আধুনিক আর এটি দীর্ঘ যাত্রায় আরামদায়ক। তবে এটির ব্রেকিং আরও উন্নত হতে পারত। বাজেট ফ্রেন্ডলি আর ভরসাযোগ্য বাইক চাইলে এটিও দারুণ। এবার আসি নাম্বার 1-এ। নাম্বার 1-এ HeroSplendor+. আমাদের লিস্টের 1 নম্বরে HeroSplendor+, যাকে বলা হয় 100 সিসি সেগমেন্টের রাজা। 97.2 সিসি ইঞ্জিন দেয় 8 PS পাওয়ার এবং সর্বোচ্চ 80 কিলোমিটার পার লিটার পর্যন্ত মাইলেজ। এটির Xtech ভেরিয়েন্ট আছে ডিজিটাল ডিসপ্লে, ব্লুটুথ কানেক্টিভিটি আর এলইডি ডিআরএল। এটি নির্ভরযোগ্য, আরামদায়ক আর হিরোর বিশাল সার্ভিস নেটওয়ার্কের সুবিধা দেয়। তবে এটির দাম এই সেগমেন্টে একটু বেশি। দীর্ঘস্থায়ী আর ফুয়েল এফিসিয়েন্ট বাইক চাইলে আপনার জন্য স্প্লেন্ডার হবে সেরা। তাহলে কোন বাইকটি আপনার জন্য সেরা হবে? যদি আপনার বাজেট খুব কম হয়, তাহলে TVS XL 100 বা হিরো HF Deluxe হতে পারে আপনার পছন্দ। স্টাইল আর ফিচার চাইলে Heropasson+ বা Splendor+ Xtech দারুণ। আর যদি আপনি হোন্ডার রিফাইন্ড ইঞ্জিন আর মসৃণ রাইড চান, তাহলে Honda Shine 100 হবে সেরা। মাইলেজের দিক থেকে স্প্লেন্ডার আর HF Deluxe এগিয়ে।
আর দামের দিক থেকে XL 100 আর HF Deluxe সাশ্রয়ী। তো ফ্রেন্ডস, এই পাঁচটি বাইকের মধ্যে কোনটি আপনার ফেভারিট নিজের কমেন্টে জানান। আর যদি আপনি এই বাইকগুলোর মধ্যে কোনোটি ব্যবহার করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে এমনই বাইক রিলেটেড বাংলায় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then ride safe, bye bye.